নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো আমি কি করছি এখন, হচ্ছে কটা বাজে জানো তো? এখন বাজে হচ্ছে পাঁচটা চোদ্দো, ঠিক আছে? আর এই সময় হচ্ছে আমি করছি, দেখো ডিম ঝুড়ো ঝুড়ো করে ভাজছি। কি করবো বলো তো? এই দেখো চাউমিন করব। কেন করছি তার জন্য ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো চাউমিন করার জন্য যেটা যেটা লাগে সেরকম সেসব কিছু ছিল না, যেমন ধরো ক্যাপসিকাম নেই আমার ঘরে এই মুহূর্তে, একটু গাজর ছিল, গাজর দিয়েছি, আলু দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, আর এই যে ডিম দেব। তো এটা দিয়ে চাউমিনটা করছি। তো চাউমিনটা কার জন্য করছি সেটা জানতে হলে ভিডিওটা দেখতে হবে। তো দেখো চাউমিনটা আমার রেডি, কমপ্লিট হয়ে গেছে করা। তো এবার কেমন হয়েছে তো বুঝতে পারবো না, তো যার জন্য করেছি, যাদের জন্য করে তাই খেয়ে বলবে কেমন হয়েছে। তো চলো রেডি হই। এখন সমস্যা হচ্ছে নিয়ে যাব কিসে, ওটাই ভাবছি। এই যে তার জন্য একটা টিফিন বক্সে যে ধুচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। এটার ভেতরে না, এই দেখো এটার ভেতরে না একটা টিফিন বক্স ছিল, সেটাকে বাইরে বার করে দিলাম, দিয়ে ধুয়ে নিলাম, দিয়ে এইটার মধ্যে ভাবছি পুড়ে নেব। তো চলো পুড়ে নিই। তো দেখো আমাদের বেরোতে একটু সন্ধে হয়ে গেল, তো আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি, দেখতে থাকো কোথায় যাচ্ছি।
ফেটে আছে তো।
ও তোর গাড়ি দেখে এসেছি। ও এইখানেও ঘষা হয়েছে দেখো।
হুম হুম।
নাম্বারিং হয়নি এখন।
না, হয়নি তো,
না নাম্বার প্লেট হয়নি তো এখনো,
নাম্বারই হয়নি এখন।
তাও ভাগ্যিস অন্য কিছু হয়নি গাড়িটা।
ও তো কোমরে লেগেছে প্রচুর।
হ্যাঁ তো চলো এই গাড়িটাকে দেখে রাখো, তোমাদেরকে পরে বলছি কি ব্যাপার।
আপনি এখন এখানে আছেন নাকি?
এই দেখো এখানে স্ক্র্যাচ হয়েছে, এই যে এইখানটায় স্ক্র্যাচ হয়েছে, আর এদিকে আর কিছু হয়েছে। চলো উপরে উঠি।
মাসিমা মনে হচ্ছে।
আমি তখন থেকে করছি ভিডিওটা
মাম্মাম স্নান করছে, স্নান করাচ্ছে।
এই চাউমিনটা গরম আছে, ওটা দিয়ে দেন।
কন্টিনিউ। দেখো
ও দাঁড়া, ওর জন্য পিৎজা অর্ডার করেছি, ওটা রাতে খাবে, আমি তো খাবো।
দেখো কোথায় এসেছি।
তাহলে গরম করতে হবে তো, ঠান্ডাটা ভালো লাগবে না।
এটা হচ্ছে আমার এই যে বেস্টি, ওর হচ্ছে তোর কেন এসেছিস সেটা বল,
ওই এই, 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 কোথায় যাচ্ছিস? হ্যাঁ, আমার কি বলে বিখ্যাত গাড়ি নিয়ে বিখ্যাতভাবে পড়ে যাওয়ার জন্য আমার ছোটবেলার বন্ধু দেখা করতে এসছে আমার সঙ্গে। কি অবস্থা আমার, কোমরে কোমরে হাতে হাতে লাগেনি, পায়ে
কোথায় কোথায় লেগেছে। আর আর বলছিল ওকে দেখতে আসবো, হ্যাঁ ওকে দেখতে আসবো বলেছিলাম যে তো হরলিক্স টরলিক্স নিয়ে আসার দরকার ছিল, কিন্তু না আনিনি, কারণ ও বলেছিল আমার চাউমিন খেতে ইচ্ছা করছে, ওই জন্য ওর জন্য চাউমিন করে এনেছি।
চাউমিন খেতে ইচ্ছে, হ্যাঁ চাউমিন খেতে ইচ্ছে করছে, চাউমিন। আর কি আর শুধুই পালিয়ে যাচ্ছে, শুধু হুম।
চলো একটু গল্প করি।